এ যেন এক অবাক কাণ্ড। একটি সরকারি স্কুলভবন দিনের আলোয় উধাও মালদহে। শিক্ষক রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু হঠাৎই বেপাত্তা গোটা স্কুল ভবনটি। গোটা ভবনটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে কে বা কারা ঘটনার সঙ্গে জড়িত এখনো পর্যন্ত জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন। আর এই ঘটনাকে ঘিরেই জোর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদহ ইংরেজবাজার পুরসভার ১০ নম্বর ওয়ার্ডে। ১৯৬৯ সালে এলাকায় দুস্থ পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য সরকারের উদ্যোগেই তৈরি করা হয়েছিল ছাত্রবন্ধু প্রাথমিক বিদ্যালয়। এতদিনে প্রাথমিক বিদ্যালয় ঠিকঠাকভাবে চললেও বেশ কয়েকদিন আগে হঠাৎই ভবনটিকে ভেঙে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা ভেবেছিলেন হয়তো পুরনো ভবনটিকে ভেঙে নতুন করে আবারও ভবন তৈরি হবে, কিন্তু সেই ভবন তৈরি না হওয়ায় স্কুলের শিক্ষক শিক্ষিকারা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শককে জানান। জেলা পরিদর্শক তদন্ত করে দেখার পর ইংরেজবাজার থানায় গোটা ঘটনার বিবরণ জানিয়ে অভিযোগও জানান। অভিযোগ জানানো হয় জেলা সদরের এসডিওকে। ঘটনার পরে পুলিশের তরফে সরকারি সম্পত্তি ভাঙচুরের মামলা রুজু করা হয়। যদিও ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেনি জেলা প্রশাসন। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সেলিম যারা দীর্ঘদিন ধরে স্কুলে স্থানীয় কচিকাঁচারা পড়াশোনা করে, ছোটতে আমরাও স্কুলেই পড়াশোনা করেছি, তবে হঠাৎ করে দেখা যায় স্কুলের ভবন ভেঙে দেওয়া হচ্ছে। তবে ঘটনার সঙ্গে কারা জড়িত এখনো জানা যায়নি। এই ঘটনার প্রসঙ্গে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক সুনীতি সাঁপুইকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান তিনি এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেবেন না। ঘটনাস্থল পরিদর্শনে যান বিজেপি নেত্রী শ্রীরূপা মিত্র। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে জানান, সংবাদ মাধ্যমে তিনি খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন।
সংবাদ মাধ্যমে আমি জানতে পেরেছি, তাই আমি এখানে ভিজিট করতে এসেছি এবং জানার চেষ্টা করছি যে একটা বিদ্যালয়কে কেন ভেঙে ফেলা হলো। বিদ্যালয় তো আমাদের ছাত্রছাত্রীদের লেখাপড়া করানোর জায়গা, এটা শিক্ষার পীঠস্থান, সেটা ভেঙে ফেলা হলো কেন? তার জন্য অল্টারনেট কোনো স্কুল তৈরি হয়েছে কিনা? আমার কাছে সংবাদ মাধ্যমে যে খবর অনুযায়ী ছাত্রছাত্রীরাও আছেন, শিক্ষকরাও আছেন, কিন্তু স্কুলটা আমি দেখতে পাচ্ছি না। তাই এটা নিয়ে আমি আজকে দাবি করব আমাদের প্রশাসনের কাছে, এটা নিয়ে ইনভেস্টিগেশন হোক, জানা দরকার আছে যে বিদ্যালয়গুলোকে আমরা ভেঙে
এখানে ভবনটিকে ভেঙে দেওয়া হয়েছে, জায়গাটি প্রমোটারদের দখলে চলে যাচ্ছে বলে ঘটনায় অভিযোগ করেছেন তিনি। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
ফেলছি এবং আমি জানার চেষ্টা করব আজকে কেন এটা হলো।
স্পটে এসে কি দেখলেন?
এই তো দেখছি বালি, সুরকি, ইট পড়ে আছে ভাঙা, এই তো সবাই দেখতে পাচ্ছেন। বিদ্যালয়টা এখানে একবারে গ্রাউন্ডে। আপনারা যে রিপোর্ট করেছেন সেই রিপোর্টের সত্যতাটা আমাকে যাচাই করতে হবে।
কি দাবি তুলছেন?
বিদ্যালয় আমরা ভাঙবো কেন? বিদ্যালয় তো আমরা গড়ছি, মানুষ গড়ার জায়গা হচ্ছে বিদ্যালয়। সে বিদ্যালয়কে আমরা ভেঙে ফেলবো কেন? সেটা জানা দরকার। কি হয়েছিল, কি ব্যাকগ্রাউন্ড, সেটা আমার জানা নেই। এটা ইনভেস্টিগেশন করলে আমি জানতে পারবো। তবে শুনতে পাচ্ছি যে এখানে নাকি প্রমোটারদের হাত আছে, তারা নাকি ভেঙে দিয়েছেন, বিল্ডিং তৈরি হবে। এটা শুনে আমি খুব আশ্চর্য হলাম এবং ব্যথিত হলাম।
কি ছিল একটা এখানে? কি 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 ছিল এখানে?
এই যেখানে নতুন স্কুল হয়েছে ওখানে আগে ফাঁকা ছিল, ফাঁকা ছিল দিয়ে ওখানে সব যার জায়গা স্কুলের পড়েছিল কি না, তো বলে এখানে স্কুলটা করে দিব।
হুম। তো এখন কি অবস্থায়?
এখন স্কুলে কি এখন ধরলে একটা কোনো গন্ডগোল হয়েছিল পাড়ার মধ্যে, ওই গন্ডগোল হলো তো ওই ইটকাল উটকাল ফেলা ফেলি হলো, দিয়ে এই নিয়ে সৃষ্টি।
স্কুলটা কি ভেঙে গেছে না ভাঙানো হয়েছে?
না ভাঙানো কি ধরলো মারপিট হয়েছিল, মারপিট হয়েছিল তো ছেলেগুলো মানে ইটকালটা মেরেছিল, দিয়ে হয়তো ই হয়ে গেল।
কাদের সাথে মারপিটটা হয়েছিল বলতে পারো?
এই পাড়ার চ্যাংড়া গলা করেছিল।
তো বিদ্যালয়টি ভাঙা হলো কেন?
ওটা আমি বলতে পারছি না, মানে
বিদ্যালয়টা ভালো ছিল আগে?
হ্যাঁ এটা মানে নতুন করলো।
বলছি বলছি এটা কত বছরের এই স্কুলটা মোটামুটি?
এটা কি ওটা পুরাতনটা?
এই ছাত্র বন্ধুটা যেটা ভাঙা এখন পড়ে আছে,
পুরাতন।
ও যেটা পুরাতনটা অনেক দিনের আছে, আমি ওটা বলতে পারছি না, আমি বিয়ে হয়ে এসেই দেখছি।
তাও কত বছরের হবে মোটামুটি?
স্কুলটা কবে ভাঙলো? পুরাতনটা
এই স্কুলটা ভাঙা ধরলো 8-10 দিন হলো, যার জায়গা আছে ওরাই করলো।
কে ভাঙলো ওটা?
মানে ওটা স্কুলের জায়গা না তাহলে?
বলছি
ওটা স্কুলই ছিল। তাল্লা বলছে কি এটা মানে যার জায়গা আছে, তো বলছে কি অন্য জনের স্কুলটা মানে ভাঙার ছিল না, উদ্দেশ্য ছিল না, ওখানে স্কুলই ছিল।
বলছি
তো ওরা বলছে কি আমার জায়গা আছে, তো আমরা অন্য জায়গাতে যার জায়গাতে স্কুলের আছে ওটা করে দিব, আমরা নিজের জায়গাটা নিব। এই হচ্ছে পজিশন।
বলছি স্কুলের স্টুডেন্ট কেমন হতো? ছাত্র কেমন হতো স্কুলে?
না ছাত্রগুলো এমন ভালোই,
না, কত ছাত্র হতো মোটামুটি? কত ছাত্র ছিল?
এই ধরালাম হয়তো 30-35টা এতটা ছাত্র।